এরপরে কয়দিন আগে বলছে খালিদিনা ফিহা, খালিদিনা ফি নারি, কি খালিদিনা ফিহা, এই বলি বলতেছে জাহান্নামে সে চিরদিন থাকবে, বেরোবে কি করে?
এরপরে কয়দিন আগে বলছে খালিদিনা ফিহা, খালিদিনা ফি নারি, কি খালিদিনা ফিহা, এই বলি বলতেছে জাহান্নামে সে চিরদিন থাকবে, বেরোবে।
গাধার বাচ্চা গাধা।
গাধার বাচ্চা।
সহিহ হাদিস রয়েছে বুখারী শরীফের মধ্যে, যার ঈমান আছে সে আবার জাহান্নামের ভিতর থেকে বের হবে।
সহিহ হাদিস রয়েছে বুখারী শরীফে। যার ঈমান আছে আবার জাহান্নামের ভিতর থেকে বের হবে।
কুষ্টিয়ার যুবকরা ভালো করে শুনে রাখো, যার কাছে তার ব্যক্তি জীবনের আমলের নিরাপত্তা নাই, আল্লাহ পাক তারে কোনোদিন রাষ্ট্রীয় জীবনের আমল করার সুযোগ দেবেন না।
শুনে রাখো, যার কাছে তার ব্যক্তি জীবনের আমলের নিরাপত্তা নাই, আল্লাহ পাক তারে কোনোদিন রাষ্ট্রীয় জীবনের আমল করার সুযোগ দেবেন না।
প্রমাণ কতগুলি লাগবে?
প্রমাণ কতগুলি লাগবে?
আমরাও তাফসীর করা শুরু করছি এখন।
আমরাও তাফসীর করা শুরু করছি এখন।
আগে তো কোরআন শরীফে ঢুকতাম না, এখন ঢুকতেছি, যেহেতু মুফাসসিরের বড় হিড়িক পড়ে গেছে।
আগে তো কোরআন শরীফে ঢুকতাম না, ঢুকতেছি, যেহেতু মুফাসসিরের বড় হিড়ি পড়ে গেছে।
কোরআন রিসার্চ করতেছে অনেকে, কোরআন রিসার্চ করে, বলে আগে তাফসীর চলবে না, নতুন করে তাফসীর বানাইতে হবে।
কোরআন রিসার্চ করতেছে অনেকে, কোরআন রিসার্চ করে, বলে আগে তাফসীর চলবে না, নতুন করে তাফসীর বানাইতে হবে।
কোরআন শরীফের একটা আয়াত সহি করে পড়ার যোগ্যতা না, আমরা কোরআন শরীফের তাফসীর নতুন করে লেখা শুরু করছি।
কোরআন শরীফের একটা আয়াত সহিহ করে পড়ার যোগ্যতা না, আমরা কোরআন শরীফের তাফসীর নতুন করে লেখা শুরু করছি।
আবার আমার দুঃখের চোটে কান্না আসে মাঝে মধ্যে। উলামায়ে কেরাম কথা বলে না, প্রজেক্টর লাগায়, প্রজেক্টর লাগায় বক্তারে মহিলাদের দেখায়, স্টেজে বসে প্রশ্নের উত্তর দেয় আর বলে প্রজেক্টরে দেখানো নাকি জায়েজ আছে, মহিলাদেরকে দেখানো জায়েজ আছে।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
ব্যক্তি জীবনের আমলকে কেন তুচ্ছ মনে করেন? মাথার টুপিটা মাথায় রাখতে পারি না, টাকটুর নিচে আমরা প্যান্ট পরে চলি, মাঝে মধ্যে কষ্টের চোটে কান্না আসে। ওদের জন্য স্টেজের মধ্যে বসি, মাইকে ঘোষণা দিতেছে অমুক একটা হামদে বাড়ি তালা পরিবেশন করবেন, অমুক একটা হামদে বাড়ি তালা বলবেন, নাতে রসুল বলবেন, অমুক একটা জিহাদি গজল বলবেন। এরকম করে তাকায় দেখি যে যিনি জিহাদি গজল বলবেন উনার প্যান্ট হলো উনার টাকনুর নিচে। তখন মনে চায় যে ওয়াজ করা বন্ধ করে দিই। এই ওয়াজ করে হবে কি? আমি আব্দুল কুদ্দুস ওয়াজ করব, আর আমার সামনে এসে জিহাদি গজল পড়তেছে টাকনুর নিচে তার প্যান্ট। জিজ্ঞাসা করলাম, তুমি এইরকম জিহাদি গজল একটা গাইলে ইসলাম তো প্রায় অর্ধেক কায়েম হয়েই গেছে, তো তোমার টাকনুর নিচে প্যান্ট কেন? বলে হুজুর আপনারা এই ছোটখাটো জিনিস ধরেন, এই জন্য আপনাকে স্টেজে উঠতে চাই না। এটা কি ছোটখাটো জিনিস? এটা ছোটখাটো জিনিস? আচ্ছা, আপনারা আমাকে 5টা টাকা দিলেন যে আব্দুল কুদ্দুস আপনি একটা পান এনে দেন, আমি এই 5 টাকা নিয়ে হারায় গেছি। 3 দিন পর আপনি আপনার বাড়ির সামনে দাঁড়ানো, হাতের ভিতরে 100 টাকার একটা নোট।
আপনি আপনার বাড়ির সামনে দাঁড়ানো, হাতের ভিতরে 100 টাকার একটা নোট।
আমি যে আপনারে বললাম ভাইজান দাঁড়ায় আছেন বাড়ির সামনে 100 টাকা হাতে নিয়ে, কি ব্যাপার?
আমি যে আপনারে বললাম, ভাইজান দাঁড়ায় আছেন বাড়ির সামনে 100 টাকা হাতে নিয়ে, কি ব্যাপার?
আপনি বললেন আমার বাজার থেকে
আপনি বললেন আমার বাজার থেকে
100 টাকা দিয়ে একটু পটল আর বেগুন আনা দরকার, 2 কেজি, 1 কেজি পটল 1 কেজি বেগুন।
100 টাকা দিয়ে একটু পটল আর বেগুন আনা দরকার, 2 কেজি, 1 কেজি পটল 1 কেজি বেগুন।
তো কোনো লোক পাইতেছি না।
তো কোনো লোক পাইতেছি না।
তো আমি বললাম যে আমি তো মাঝে মধ্যে আপনার উপকার করি, আপনি আমারে দেন, আমি এনে দিচ্ছি।
তো আমি বললাম যে আমি তো মাঝে মধ্যে আপনার উপকার করি, আপনি আমারে দেন, আমি এনে দিচ্ছি।
আগের দিন 5 টাকা দিয়েছেন, দেখা করছি 3 দিন পরে।
আগের দিন 5 টাকা দিয়েছেন, দেখা করছি 3 দিন পরে।
আপনি 100 টাকা আমার হাতে দেবেন?
আপনি 100 টাকা আমার হাতে দেবেন?
বলেন, কথা বুঝে থাকলে বলেন, বুঝতেছেন না কথা।
বলেন, কথা বুঝে থাকলে বুঝতেছেন না কথা।
দেবেন আপনি 100 টাকা?
দেবেন আপনি 100 টাকা?
কেন দেবেন না? কেন
কেন দেবেন না? কেন
কেন বিশ্বাস হারালো?
কেন বিশ্বাস হারালো?
আমার কাছে 5 টাকা কি পান নাই?
আমার কাছে 5 টাকা কি পান নাই?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
5 টাকার নিরাপত্তা হয় না।
5 টাকা
কুষ্টিয়ার যুবকরা ভালো করে শুনে রাখো, যার কাছে তার ব্যক্তি জীবনের আমলের নিরাপত্তা নাই, আল্লাহ পাক তারে কোনোদিন রাষ্ট্রীয় জীবনের আমল করার সুযোগ দেবেন না।
শুনে রাখো, যার কাছে নিরাপত্তা নাই, আল্লাহ পাক তারে কোনোদিন রাষ্ট্রীয় জীবনের আমল করার সুযোগ দেবেন না।
প্রমাণ কতগুলি লাগবে?
প্রমাণ কতগুলি লাগবে?
আমরাও তাফসীর করা শুরু করছি এখন।
আমরাও তাফসীর করা শুরু করছি এখন।
আগে তো কোরআন শরীফে ঢুকতাম না, এখন ঢুকতেছি, যেহেতু মুফাসসিরের বড় হিড়িক পড়ে গেছে।
আগে তো কোরআন শরীফে ঢুকতাম না, এখন ঢুকতেছি, যেহেতু মুফাসসিরের বড় হিড়িক পড়ে গেছে।
কোরআন রিসার্চ করতেছে অনেকে, কোরআন রিসার্চ করে, বলে আগে তাফসীর চলবে না, নতুন করে তাফসীর বানাইতে হবে।
কোরআন রিসার্চ করতেছে অনেকে, কোরআন রিসার্চ করে, বলে আগে তাফসীর চলবে না, নতুন করে তাফসীর বানাইতে হবে।
কোরআন শরীফের একটা আয়াত সহি করে পড়ার যোগ্যতা নাই।
কোরআন শরীফের একটা আয়াত সহিহ করে পড়ার যোগ্যতা নাই।
আমরা কোরআন শরীফের তাফসীর নতুন করে লেখা শুরু করছি আবার।
আমরা কোরআন শরীফের তাফসীর নতুন করে লেখা শুরু করছি আবার।
লেখছে যেটা জাহান্নামে ঢুকবে ওইটা জাহান্নাম থেকে কোনোদিন বেরোবে না।
লেখছে যেটা জাহান্নামে ঢুকবে ওইটা জাহান্নাম থেকে কোনোদিন বেরোবে না।
আমার মনে হয় শয়তান ওই কথা বলবে না
আমার মনে হয় শয়তান ওই কথা বলে
যে জাহান্নামে ঢুকবে তার ঈমান থাকলে সে বেরোবে না।
যে জাহান্নামে ঢুকবে তার ঈমান থাকলে সে বেরোবে না।
কথা বলে না কেন? আপনারা এগুলো শুনে লাফাইতে থাকেন, সব ভুলে ভরা।
আপনারা এগুলো শুনে লাফাইতে থাকেন,
ব্যক্তি জীবনের আমল ছাড়া রাষ্ট্রীয় জীবনে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না।
আপনি কোরআন শরীফের মধ্যে ঢোকেন আমার সঙ্গে, সূরা বাকারা, কোরআন শরীফের 2 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা শেষের আয়াত।
আপনি কোরআন শরীফের মধ্যে ঢোকেন আমার সঙ্গে, সূরা বাকারা, কোরআন শরীফের 2 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা শেষ আয়াত।
সারাদিন বসে বসে টিভি দেখবা আর ওয়াজের ময়দানে জাগো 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 আল কোরআনের আরো ঘরে ঘরে জালো।
সারাদিন বসে বসে টিভি দেখবা আর ওয়াজের ময়দানে জাগো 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 আল কোরআনের আরো ঘরে ঘরে জালো।
টিভি দেখা বন্ধ করতে পারো না কেন?
টিভি দেখা বন্ধ করতে পারো না কেন?
টিভির ভিতরে যা দেখো দেখা যায় যাচ্ছে।
টিভির ভিতরে যা দেখো দেখা যায় আছে।
সারাদিন বসে বসে দেখে, সারাদিন বসে বসে দেখে।
সারাদিন বসে বসে দেখে, সারাদিন বসে বসে দেখে।
হুজুর আপনারা কষ্ট পাচ্ছেন না তো?
হুজুর আপনারা কষ্ট পাচ্ছেন না?
আমার দুঃখের চোটে কান্না আসে মাঝে মধ্যে।
আমার দুঃখের কান্না আসে মাঝে মধ্যে।
উলামায়ে কেরাম কথা বলে না, প্রজেক্টর লাগায়, প্রজেক্টর লাগায় বক্তারে মহিলাদের দেখায়।
উলামায়ে কেরাম কথা বলে না, প্রজেক্টর লাগায়, প্রজেক্টর লাগায় বক্তারে মহিলাদের দেখায়।
স্টেজে বসে প্রশ্নের উত্তর দেয় আর বলে প্রজেক্টরে দেখানো নাকি জায়েজ আছে, মহিলাদেরকে দেখানো জায়েজ আছে।
স্টেজে বসে প্রশ্নের উত্তর দেয় আর বলে প্রজেক্টরে দেখানো নাকি জায়েজ আছে, মহিলাদেরকে দেখানো জায়েজ আছে।
জিজ্ঞেস করছে শ্রোতারা, আমি বসা ঘরের ভিতরে, বলে দলিল কি?
জিজ্ঞেস করছে শ্রোতারা, আমি বসা ঘরের ভিতরে, বলে দলিল কি?
বলে দলিল হলো যদি জায়েজ না হবে তাহলে মক্কা মদিনায় দেখায় কি করে প্রজেক্টরে?
বলে দলিল যদি জায়েজ না হবে তাইলে মক্কা মদিনায় দেখায় কি করে প্রজেক্টরে?
এক নাম্বার মিথ্যা কথা বলা যায়, তো এরকম মিথ্যা কথা বলা যায়?
এক নাম্বার মিথ্যা কথা বলা যায়, এরকম মিথ্যা কথা বলা যায়?
মক্কা মদিনায় কি প্রজেক্টরে দেখায় নাই কাউরে?
মক্কা মদিনায় কি প্রজেক্টরে দেখায় নাই কাউকে?
দেখছেন আপনারা কোনোদিন কাউরে?
দেখছেন আপনারা কোনোদিন কাউকে?
মক্কা মদিনায়
মক্কা মদিনায়
তাদের ইন্টারন্যাশনাল একেবারেই টোটাল বিশ্বকে তারা মক্কা মদিনার ভিউ দেখানোর জন্য তারা ক্যামেরা ব্যবহার করে।
তাদের ইন্টারন্যাশনাল একেবারেই টোটাল বিশ্বকে তারা মক্কা মদিনার ভিউ দেখানোর জন্য তারা ক্যামেরা ব্যবহার করে।
তারা তো ইমাম সাহেবের মুখের উপরে ধরে রাখে না, রাখে?
তারা তো ইমাম সাহেবের মুখের উপরে ধরে রাখে না,
কথা বলে না আপনি কিভাবে এই মশলা দিতেছেন যে মক্কা মদিনায় তারা করতেছে তাই বাংলাদেশে এটা আপনি জায়েজ করবেন?
আপনি কিভাবে এই মশলা দিতেছেন যে মক্কা মদিনায় তারা করতেছে তাই বাংলাদেশে এটা আপনি জায়েজ করবেন?
কিভাবে জায়েজ হয়?
কিভাবে জায়েজ হয়?
আমি তো এই মাসলা তাহকিক করেছি, উলামায়ে কেরাম স্টেজের মধ্যে বসা আছে, আমি খুলনা দারুল উলুমের মুফতিদের সামনে এই মাসআলা পেশ করেছিলাম।
আমি তো এই মাসলা তাহকিক করেছি, উলামায়ে কেরাম স্টেজের মধ্যে বসা আছে, আমি খুলনা দারুল উলুমের মুফতিদের সামনে এই মাসআলা পেশ করেছিলাম।
তো এটা তো জায়েজের কোনো সুরাত নাই, মাকরুহ তানজিহ থেকে খালি না।
জায়েজের কোনো সুরাত নাই, মাকরুহ তানজিহ থেকে খালি না।
আপনি কিভাবে দেখাইতেছেন আমার চেহারা মহিলাদেরকে?
আপনি কিভাবে দেখাইতেছেন আমার চেহারা মহিলাদের?
কেন দেখাচ্ছেন আপনি?
কেন দেখাচ্ছেন?
হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন পুরুষের চেহারা একজন মহিলা দেখলে তার মধ্যে কি কোনো খারাপ চিন্তা আসতে পারে না?
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একজন পুরুষের চেহারা একজন মহিলা দেখলে তার মধ্যে কি কোনো খারাপ চিন্তা আসতে পারে?
কথা বলে না কেন, আসতে পারে না?
আসতে পারে না।
রেফারেন্স লাগবে, আমার ডায়েরির মধ্যে লেখা রয়েছে রেফারেন্স।
রেফারেন্স লাগবে, আমার ডায়েরির মধ্যে লেখা রয়েছে রেফারেন্স।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে হাঁটতেছেন, এক বাড়ির পাশে চলে গেছে, তো শুনে যে ঘরের ভিতর থেকে এক মহিলার কণ্ঠে আর্তনাদের আওয়াজ আসতেছে।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে হাঁটতেছে, চলে গেছে, তো শুনে যে ঘরের ভিতর থেকে এক মহিলার কণ্ঠে আর্তনাদের আওয়াজ আসতেছে।
হযরত উমর বলে, দেখো তো কি হচ্ছে ঘরের ভিতরে।
হযরত উমর বলে, দেখো তো কি হচ্ছে ঘরের ভিতরে।
তো খেয়াল করে শুনে দেখে ঘরের ভিতরে এক মহিলা বলতেছে, আমাকে অমুকের বাড়ি দেখায় দাও, অমুকের বাড়ি যাওয়ার রাস্তা কোনটা দেখায় দাও, আমি তার কাছে যে আমার জীবনের চাহিদা পুরা করব।
তো খেয়াল করে শুনে দেখে ঘরের ভিতরে এক মহিলা বলতেছে, আমাকে অমুকের বাড়ি দেখায় দাও, অমুকের বাড়ি যাওয়ার রাস্তা দেখায় দাও, আমি তার কাছে যে আমার জীবনের চাহিদা পূরণ করব।
হযরত উমর বলে, মদিনায় কত মানুষ রয়েছে, এই মহিলা ওই যুবকের নাম বলে বলে তার বাড়ির রাস্তা তালাশ করতেছে, ব্যাপার কি, ওই যুবক কি হয়েছে?
হযরত উমর বলে, মদিনায় কত মানুষ রয়েছে, এই মহিলা ওই যুবকের নাম বলে বলে তার বাড়ির রাস্তা তালাশ করতেছে, ব্যাপার কি, যুবক কি হয়েছে?
হযরত উমর চলে আসলেন, যোগ্য নেতা।
হযরত উমর চলে আসলেন, যোগ্য।
পরের দিন সকালবেলা লোক পাঠাইলে, যাও এই নামে অমুক যুবক অমুক জায়গায় বাড়ি, ডেকে নিয়ে আসো তাকে।
পরের দিন সকালবেলা লোক পাঠাইলেন, যাও এই নামে অমুক যুবক অমুক জায়গায় বাড়ি, ডেকে নিয়ে আসো।
ডেকে নিয়ে আসছে, এনে সামনে দাঁড় করায়।
ডেকে নিয়ে আসছে, এনে সামনে দাঁড় করাইছে।
হযরত উমর দেখে যে ছেলেটার চেহারা আসলে সেই রকম চেহারা, এক্সিলেন্ট, সেই রকম চেহারা, ফাটাফাটি চেহারা।
হযরত উমর দেখে যে ছেলেটার চেহারা আসলে সেই রকম চেহারা, সেই রকম চেহারা, ফাটাফাটি চেহারা।
হযরত উমর বললেন যে এই মহিলা এই ছেলেটা দেখে আসলে পাগল হয়েছে, তো যুক্তিও আছে, কিন্তু মহিলা দেখলো কিভাবে?
হযরত উমর বললেন যে এই মহিলা এই ছেলেটা দেখে আসলে পাগল হয়েছে, তো কিন্তু মহিলা দেখলো কিভাবে?
যাক দেখছে প্রজেক্টরের মাধ্যমে।
যাক দেখছে প্রজেক্টরের মাধ্যমে।
আমাদের মদের ময়দানে দেখে বহু মহিলা আছে বাড়ি যায় স্বামীর সাথে মারামারি লাগায়, আর বলে হুজুর ওয়াজ করে বেড়ায়, তার চেহারা কত সুন্দর, তোমার চেহারা এরকম কেন?
আমাদের মদের ময়দানে দেখে বহু মহিলা আছে বাড়ি যায় স্বামীর সাথে মারামারি লাগে, আর বলে হুজুর ওয়াজ করে বেড়ায়, তার চেহারা কত সুন্দর, তোমার চেহারা এরকম কেন?
মনের ভিতরে চক্রান্ত আসতেই পারে, হাসির জন্য বলি নাই।
মনের ভিতরে চক্রান্ত আসে, হাসির জন্য বলি নাই।
হযরত উমর বললেন, তুমি মাথার চুল ফেলাই দাও, তুমি চুল ফেলাই দিয়ে আমার সাথে দেখা করবা।
হযরত উমর বললেন, তুমি মাথার চুল ফেলাই দাও, চুল ফেলাই দিয়ে আমার সাথে দেখা করো।
যুবক চুল ফেলাই দিয়ে এসে দেখা করছে, চুল ফেলাইছে, চেহারা আরো ভালো হয়ে গেছে।
যুবক চুল ফেলাই দিয়ে এসে দেখা করছে, চুল ফেলাইছে, চেহারা আরো ভালো হয়ে গেছে।
কিছু টাইকো দেখেন না আমাদের এলাকায় ঘুরে বিদেশিরা, ওকে চুল নাই কিন্তু এত চমৎকার লাগে চুল ফেলাই দিলে।
কিছু টাইকো দেখেন আমাদের এলাকায় ঘুরে বিদেশি, ওকে চুল নাই কিন্তু এত চমৎকার লাগে চুল ফেলাই দিলে।
আমরা তো চুল রাখি আমাদের সুন্দর চেহারা বানায়, ওরা চুল ফেলাই দেয়।
আমরা তো চুল রেখে আমাদের সুন্দর চেহারা বানায়, ওরা চুল।
উমর বলে, তো চুল ফেলাইলে আরো ভালো দেখা যাচ্ছে।
উমর বলে, তো চুল ফেলাইলে আরো ভালো দেখা যাচ্ছে।
বলছে তুমি রোজা থাকো, 3 দিন রোজা থেকে আমার সাথে দেখা করো।
বলছে তুমি রোজা থাকো, 3 দিন রোজা থেকে আমার সাথে দেখা করো।
যুবক কিন্তু কিছুই বুঝতেছে না যে কোন দিক দিয়ে কি খেলা শুরু হয়ে গেছে।
যুবক কিন্তু কিছুই বুঝতেছে না যে কোন দিক দিয়ে কি খেলা শুরু হয়ে গেছে।
3 দিন রোজা রেখে আসছে, রোজা রাখার কারণে চেহারায় নূর আরো চমকাইতেছে।
3 দিন রোজা রেখে আসছে, রোজা রাখার কারণে চেহারায় নূর
হযরত উমর বলে, তো বিপদে তো থাকলে ঝামেলা হয়ে যাবে, এই মহিলা তো উল্টাপাল্টা কাজ করে বসবে।
হযরত উমর বলে, বিপদে তো থাকলে ঝামেলা হয়ে যাবে, এই মহিলা উল্টাপাল্টা কাজ করে বসবে।
হযরত উমর বলে, তোমার বাপরে আমার কাছে ডাক দাও।
হযরত উমর বলে, তোমার বাপরে আমার কাছে ডাক দাও।
বাপরে ডেকে নিয়ে আসছে, বলে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তোমার বাড়ি তোমার ছেলে সহ এখান থেকে ট্রান্সফার করে হাফসায় পাঠানো হলো।
বাপরে ডেকে নিয়ে আসছে, বলে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তোমার বাড়ি তোমার ছেলে সহ এখান থেকে ট্রান্সফার করে হাফসায় পাঠানো হলো।
আমি উমার অর্ডার দিয়ে হাফসার গভর্নরকে বলে দিলাম, একজন নারী যেন পাপের কাজে জড়ায় না পড়ে, দূরত্ব বজায় রাখার জন্য তুমি তোমার সন্তানকে নিয়ে হাফসায় চলে যাও।
উমার অর্ডার দিয়ে হাফসার গভর্নরকে বলে দিলাম, একজন নারী যেন পাপের কাজে জড়ায় না পড়ে, দূরত্ব বজায় রাখার জন্য তুমি তোমার সন্তানকে নিয়ে হাফসায় চলে যাও।
আর আপনি প্রজেক্টর লাগায় আমারে দেখাইতেছেন মহিলাদের, আবার মশলা দিতেছেন মক্কা মদিনায় দেখায়।
আর আপনি প্রজেক্টর লাগায় আমারে দেখাইতেছেন মহিলা, আবার মশলা দিতেছেন মক্কা মদিনায় চাপাবাজ,
চাপাবাজ, ফেরাত চাপাবাজ, ইসলামের নামে এক কঠিন চক্রান্ত শুরু হয়েছে।
শুরু হয়েছে।
এরপরে কয়দিন আগে বলছে খালিদিনা ফিহা, খালিদিনা ফি নারি, কি খালিদিনা ফিহা, এই বলি বলতেছে জাহান্নামে সে চিরদিন থাকবে, বেরোবে কি করে? গাধার বাচ্চা গাধা। সহিহ হাদিস রয়েছে বুখারী শরীফের মধ্যে, যার ঈমান আছে সে আবার জাহান্নামের ভিতর থেকে বের হবে। হযরত মুসা আলাইহিস সালামের হাদিস রয়েছে, লম্বা বর্ণনা হাদিসের মধ্যে আসছে। সর্বশেষ যার কাছে শস্যের দানা বরাবর ঈমান আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করবেন এবং 10 দুনিয়া বরাবর জান্নাত আল্লাহ তাকে দান করবেন। কম বেশি যা হোক লম্বা মানুষ, লম্বা মানুষ, সে সেই রকম লম্বা। যুদ্ধের ময়দানে এই লম্বা মানুষটা বের হয়ে বলতেছে, কার বুকের পাটায় সাহস আছে, কে তার মায়ের কোল খালি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.